দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে সোমবার 12 May 2025। আর আমরা দেখছিলাম সামনে বেশ সুন্দর একটি গাভী বাছুর, কম দামের মধ্যে আজকে দেখাবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি ভাই।
কি অবস্থা বাজারের পরিস্থিতি কেমন বলেন তো?
বাজারের পরিস্থিতি মানুষের ধান ধান কাটছে তো একটু হালকা, লোকজন কম।
হ্যাঁ হালকা। আচ্ছা বাজার কম আছে তো, বাইরের দর্শকেরা কম দামে কিনতে পারবে?
হ্যাঁ কম আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা দাঁতে কটা ভাই এটা?
এটা দাঁতে কেবল জুয়ান হয়েছে আর
দাঁতে জোয়ান হচ্ছে। আচ্ছা দুধ কতটুকু আছে? দুধ 5টা, দুধ 5 কেজি পাবে।
দুধ 5টা ভাই।
আচ্ছা দুধ 5 কেজি পাবে, বেশ সুন্দর গাভী। আর এটা হচ্ছে বাচ্চা, মেয়ে বাচ্চা, বেশ সুন্দর শাহীওয়াল। কত চাচ্ছেন দাম?
ভাই চা চাই বাদ 105 দাম চাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ
90 পর্যন্ত কয়,
90 পর্যন্ত বলে। আচ্ছা কিছু আগাইলে দিয়ে দেবেন।
কিছু আগালে দিয়ে দিব।
আচ্ছা কিছু আগাইলে দিয়ে দেবো।
গরু বিশাল গরু।
বিশাল গরু, ফিগার ভালো, মাংসর দামে বিক্রি করলেও লস নাই।
না না
আচ্ছা আরে কি হয় না এখনো হয় নাই? কি বাচ্চা? বেটা, বেটা বাচ্চা। দাঁতে কটা ভাইজান? 8টা। দুধ কতটুকু হয়? হ্যাঁ দুধ হয় নাই। আমরা দেখছিলাম এখানে দামাদামিটা চলছে, আমরা দেখছিলাম।
আরে ভাই মুই দাম কাটাম কোনো কথা আছে?
কি হয় নাই এখনো?
না ভাই না,
এখনো হয় নাই। কত কত বলছেন?
80-82 হলে দেওয়া যাবে ভাই।
80-82 হলে দেওয়া যাবে। ওরা কত কয়?
ওরা 76 77।
76 77। ছিলাম এখানে চেকিং চলছে। আর আড়িয়া বাচ্চা,
ওই ধার ওই বড়টা।
আমাকে খাদ্য দেয়নি, পাহারা হলে বুঝি না, আর দেশি গরু ব্যাপারী ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই। কি হয়েছে হয়েছে এখনো?
না ভাই, এই যে হওয়ার পথে চলছে এখন কথাবার্তা বল।
হওয়ার পথে। দুধ কয় কেজি হয় ভাই? দেখো দেখাও দেখাও বয়সটা দেখাও, বয়সটা দেখাও।
মাছির দোষ পালে নিবেন না, কচি দোষ 6 দাঁত বলতেও ধরা যায়। হয়েছে
মাসির হয়েছে হয়েছে, চাচা দেখছে। দুধ কয় কেজি হয় ভাই?
দুই ভাই দুধ হচ্ছে 8 কেজি।
8 কেজি।
হ্যাঁ, দুই টাইম 8 কেজি দুধ, অনায়াসে দুধ 8 কেজি।
আচ্ছা, বাচ্চা বেটা বাচ্চা।
বেটা বাচ্চা ভাইয়া।
আচ্ছা, এই যে দুধের বাটগুলো ভালো, বেশ সুন্দর।
হ্যাঁ, খুব ধার ভালো।
আচ্ছা, ধার বাট ভালো। ভাই কত চাচ্ছেন?
ভাই 1,25,000। ও ভাই দাম চলছে ভাই, তোরা ভিজো হারাম করে দেখেন না। দেখো দেখো চাটাম জুলুম করে টানো।
দাম চলো স্যার। কত টার্গেট?
টার্গেট ভাই 1,10,000 হলে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, ওকে। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেটি বাচ্চা।
বেটি বাচ্চা ভাই, বেটি বাচ্চা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
দাঁতে কটা?
দাঁতে হলো 6টা ভাই,
6টা। দুধ কতটুকু হয়?
দুধ 5,
দুধ 5 কেজি হবে, 5 কেজি হবে। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর গাভী বাছুর আমরা। আচ্ছা, কত চাইছেন দাম?
দাম চাওয়া দাম 125, বেচা কিনা দাম মনে করেন মানুষ 100 105 দাম করছে।
বেচা কিনা? হ্যাঁ, কত হলে বিক্রি করবেন একবার ফিনিশিং?
আমরা একটা টার্গেট লিখছি যে 10,000 পর্যন্ত হয় নাকি।
ঠিক আছে, ওকে। চাচা কি খবর ভাই, ভালো আছেন? বাচ্চা কি বেটা না বেটি? বেটি বাচ্চা। দাঁতে কটা? 4 দাঁত। দুধ কতটুকু হয়? দুধ 3 কেজি। কত চাচ্ছেন দাম?
105
বেচা কিনা?
সমান দাম।
সমান দাম। লক্ষ। কত পর্যন্ত বলে কাস্টমার?
95 97।
95 97 পর্যন্ত বলে। গাভী বাছুর আমরা দেখছিলাম, সুন্দর। এই যে গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
বাচ্চা বেটা বাচ্চা,
বয়স 2 দাঁত, 2 দাঁত,
বয়স দুধ কয় কেজি ভাই?
3 কেজি,
3 কেজি দুধ হয়। কত চাচ্ছেন দাম?
125, 115,
বেচা কিনা কত? 115। কত পর্যন্ত বলে কাস্টমার?
5।
5 পর্যন্ত বলে। গাভী বাছুর আমরা দেখছিলাম। এটা কত হয়েছে? 1 লাখ। 1 লাখ। বাচ্চা কি? ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা 1 লক্ষ। কোথা থেকে আসছেন আপনি? সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ থেকে আসছে। দর্শক দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি গাভী বাছুর, কোয়ালিটি সম্পন্ন কালেকশন করছে ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কত কত নিলেন ভাই এটা?
1,25,000।
1,25,000। কোথা থেকে আসছেন আপনি?
ভাই সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ থেকে আসছে ভাইও। বেশ সুন্দর বেটা বাচ্চা, বেটা বেটা গাভী বাছুর। তাহলে সিরাজগঞ্জ যাচ্ছে এগুলো আজকে নাকি? আচ্ছা ঠিক আছে। দুধ কয় কেজি বলছে ভাই?
দুধ বলছে ভাই 10 কেজি,
10 কেজি বলছে। তো হবে কতটুকু?
হবে তাও 7-8 কেজি।
7-8 কেজি। ঠিক আছে, ওকে।